রহিম উপস্থিত সবাই যারা দেখছেন সবাইকে আলাইকুম পার্বত চট্টগ্রামের সমস্যা পুরনো সমস্যা স্বাধীন হওয়ার পর থেকে ছিলেন ঠিক আছে ভাই অসুবিধা নাই আমার কমিশন হিল আমি ওই ওদের সাথে অতপত জড়িত এবং আমি ওদেরকে ভালোবাসি ওদের সাথে থাকি বিশেষ করে আমার বাসা কেয়ারটেকার সেও ট্রাইবাল চাকমা এবং কথাটা আপনি কিভাবে হ্যান্ডেল করেন কথাটা তা সেটা বড় কথা এই সমস্যা শুরু হয়েছে ভাই আমরা যদি মানে অত বেশি দূর স্বাধীনতার পর অসাধারণ মানে কি অসৎ আচরণ তথা আমাদের তথাকথিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর কোনো অবদানশীলটা আমাদের স্বাধীনতা নাই যখন মনভন লারমা নির্বাচিত হলেন সেভেন্টি থ্রিতে উনি কিন্তু চেয়েছিলেন যে আমাদের সাহিত্য শাসন কিন্তু এটাকে হ্যান্ডেল করতে পারেন নাই ওনাকে বলছেন যে তোমাদেরকে সবাইকে বাঙালি হইতে হবে এই জোর করে বাঙালি বানানোর যে অপচেষ্টা বা এরকম ভাবে অপমানিত করা এটা খুব ক্ষোভের সৃষ্টি করে আর এইটাকে পুঁজি করে অলরেডি মানে ভারত কাজে লাগায় ফেলে দেশের স্বাধীন দিন বাহাত্তর সালে আহ একাত্তরের ষোলো ডিসেম্বর বাহাত্তরের উনত্রিশে এপ্রিল আমাদের সীমান্ত মূলত ভারতের সাথে মিজোরাম সীমান্ত আর ত্রিপুরা সীমান্ত মিজোরাম সীমান্ত তারা নতুন একটা চাকমা অটোনমাস ডিস্ট্রিক্ট বানায় উনত্রিশ এপ্রিল বাহাত্তর অর্থাৎ সাধারণ বলতে পারেন চার মাস পর এখানে যে বাঙালিদের পুণ্যবাসন করে যে নতুন চাকমা ডিস্ট্রিক্ট সেটা হলো বাংলাদেশের মানে রাঙ্গনে স্কুলে কলেজে পড়াশোনা চাকমা নিরুপম চাকমা তাকে দিয়ে একটা চাকমা গোষ্ঠী সৃষ্টি করে আমাদের সীমান্তে তাদের উদ্দেশ্য ছিল মিজুরা যাতে বাংলাদেশে আসতে না পারে এরপর অস্ত্র দিয়ে প্রশিক্ষণ এই এটাকে পুঁজি করেই সৃষ্টি হয় শান্তি বাহিনী ভারতের মেয়ে নেই এবং এটা অবস্থায় মানে চিন্তা করেন স্বাধীনতা তারা আমাদের সাহায্য করে নাই এরপর আপনার শান্তি বাহিনী এই আমাদের আজকে যে সন্ত্রুল মা কিন্তু ঘাগড়াছুরি তে গ্রেফতার হন পুলিশের হাতে চা চা স্টলে চা খাচ্ছিলেন চারজন বড় নেতা এবং এনারা যখন শেখ মুজিবুর মারা গেলেন খুব উত্তপ্ত পাহাড়ে এই সময়টায় ওনারা গ্রেপ্তার হন শহীদ জিয়া মোটামুটি ম্যানেজ করে ফেলেছেন ওদের যে দাবি দাবা ছিল এটা মানে গ্রহণযোগ্য দাবি দাবা তেমন কোনো ডিফিকাল্ট না আমাদের সার্বভৌম আমাদের সংবিধানের আওতায় এটা সমস্যা সমস্যা হয়ে ভারত ছেড়ে দেওয়া হয় তার সাথে চাবাই মক ছিল একজন খুব বিশিষ্ট নেতা মক শ্রেণীর প্রধান প্রধান এদেরকে ম্যানেজ করে ফেলে ম্যানেজ করে ফেলে আবার নতুন করে মানে এই যখন দেখতেছেন ম্যানেজ করা হয়ে গেছে জিয়া আর মানে ম্যানেজ করে ফেলেছেন সমস্যা সমাধান হয়ে যাচ্ছে ভারতে ছিল না ভারত কি করলেন সন্টুর রা বড় ভাই লালমা যিনি এমপি ছিলেন তার দলের মধ্যে বিভেদ সৃষ্টি করে নতুন দল সৃষ্টি করলেন যার নেতৃত্ব ছিল পিতৃ চাকমা বড় বড় বেশ কয়েকজন নেতা ছিল সামরিক বিশেষজ্ঞ দেবজ্যোতি চাকমা ত্রিভঙ্গিল দেওয়ান এই চারজন ছিল চার চক্র আমি সাল সালে বলতেছি তারপরে দেখেন যখন কংগ্রেস চলে গেল আপনি জানবেন সেল কোম্পানিকে জিম্মি করে অনেক টাকা পায় এর সময় এই সন্তুল আলমার দলটা এই পুরো টাকাটাই তারা দেয় ভারতের গোয়েন্দা সংস্থাকে এবং তাদের রিপোর্টে ওইভাবে লেখা হয় যে সন্টুল আমার দলটাকে সাপোর্ট করতে হবে কারণ এই যে পিতার চাকমা এই চাকমা সন্টু মনোবন্দ লাল মেরে ফেলে মারার কারণে সামরিক প্রদান ছিলেন সন্টু লালমা যখন উনি আপোষ করে ফেললেন বা জেলে ছিলেন তখন প্রীতি কুমার চাকমাকে সামরিক প্রদান করা হয় যখন উনি আসেন আপন ভাইকে উনি আবার সামরিক প্রদান করলে তখন এই দ্বন্দ্ব বাদে এই দ্বন্দ্ব থেকে এখন চিন্তা করতে হবে আপনাকে এই দ্বন্দ্ব যারা ভারতপন্থী ছিলেন প্রীতিকুমার চাকমা যে এলাকাগুলি পার চট্টগ্রামে আছে বিশেষ করে পানছড়ি ঘাগড়াছড়ি আপনার যে মাটিরাঙ্গা গুইমারা আপটুক কাউখানে প্রতি এলাকাটা সম্পূর্ণ এদের নিয়ন্ত্রণে এদের চেতনায় এদের এই দর্শনে বিশ্বাসী অর্থাৎ ভারতপ্রেমী এবং স্বাধীনতা অপর অংশ যেটা সন্ত্রুল আরমা এটা মডারেট ছিল এখন বেঁচে থাকার জন্য দুটা দলই যুদ্ধ করতেছে প্রথমে ভাই প্রীতি কুমার চাকমা সারেন্ডার করে চুরাশি সালে কিন্তু প্রীতিকুমার চাকমার কোন শীর্ষ নেতা যদি চাকমা মারা গেছেন নিজেদের মধ্যে বাট শীর্ষ বাকি তিনজন যে কাউকে কিন্তু বাংলাদেশে আসে নাই সবাই ত্রিপুরায় স্থান নেয় কলিকাতায় স্থান নেয় এটাকে আরো জোরসর করে সংঘবদ্ধ করে শেখ হাসিনা তারপরে দেখেন এই যে আপনার একটা মানে বাবা তো একটা অপকর্ম করছে সমস্যা আমাদের এরপরে সৃষ্টি হয় একটা চুক্তি করলেন উনি হ্যাঁ যে চুক্তিটা করলেন এক সম্পূর্ণ সংবিধান বিরোধী চুক্তি এই চুক্তির মধ্যে লুকায় আছে অনেক অনৈতিক কর্মকাণ্ড সেনাবাহিনীর ক্যাম্প প্রত্যাহার করতে হবে তারপরে মনে করেন অনেক জমি কেনা যাবে না এই সাংঘসিক কাজগুলি করে এমন একটা সৃষ্টি করছেন ইভেন উনি স্বীকার করেন না এটা ভারতের সৃষ্টি উনি কেন আমাদের কোনো দলই তো স্বীকার করেন না এই জিয়া রহমান উদ্ভাস্ত মিঠাহীন ভূমিহীন উৎসাহী বাঙালিদেরকে পুনর্শাসন করে আর তার প্রেক্ষিতে কিন্তু আজকে পঁচিশ পঞ্চাশ পার্সেন্ট প্লাস বাঙালি এটাই আমাদের অ্যাসেক্ট আপনি কিন্তু আর আমার যারা আজকে পাহাড়ে বসবাস করে এদেরকে আমরা ঠিক মতো হ্যান্ডেল করতে পারি না এটা বাস্তবতা এটা আপনার শিখতে হবে কিন্তু আমি এমনকি আমি শুনেছি যে এখানে নাকি পাহাড়ের যে মেয়েকে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ ডাক্তারি পরীক্ষায় প্রমাণিত হয়নি তারপর গ্রেপ্তার হয়েছে স্বয়ং কুমার না পাহাড়িরা গ্রেপ্তার হয়েছে তারপরে আন্দোলন না বললাম এলাকাটা বুঝতে হবে পান খাগড়া চুরি হয়ে একদম এই রাস্তা শেষ মারা হয়ে একদম মাটিরাঙ্গা পর্যন্ত এই এলাকার শান্তি চুক্তি বিরোধী এই যে চুক্তিটা শেখাতে না পড়তেছিলাম আমি যে চুক্তিটা শেখাতে না পড়ছেন এই চুক্তিটা মানে না এক পক্ষ এটা হলো প্রসিদ্ধ গ্রুপের চুক্তি এরা মানে না ওষিদ গ্রুপ ওষিদ খিসা এরাই চুক্তিরা চুক্তিটা মানে বিপক্ষে তারা চায় সাহিত্য শাসন আমাদের সংবিধান পারমিট করে না সাহিত্য শাসন যার জন্য এই সমস্যাটা এরা মানে না দেখেন এই ঘটনা ঘটার এক সপ্তাহ দেড় সপ্তাহে বেশ কিছু অপারেশন হয়েছে পানছুরি এলাকায় যেখানে এই ইউপিডিএফ এরাই ক্ষতিগ্রস্ত হয়েছে এদের অস্ত্র ধরা পড়ছে এবং এরাই নিজেরাই মারামারি করে ইউপিডিএফ এন্ড জিএসএস দুইটা পক্ষ এরপরে যে এই ঘটনা ঘটলো এটা একটা মাত্র এটা একটা উসিলা মাত্র ডাক্তার বলতেছে রেপ হয় নাই এবং এর মধ্যে কোন বাঙালি মানে মুসলমানদের তাদের খুব হিন্দু দুজনের নাম আছে একজন ছিল সুইডেন স্কুলে পড়াশোনা করে ছোট ধরা হয়েছে টেস্ট পাওয়া নাই এখন তারা এই কাজটা করছে এবং সেনাবাহিনীর গাড়ি ব্লাসটা ভেঙে ফেলছে প্রথম দিন এরপরে মারামারি এবং আপনি দেখছেন তাদের যে আচরণ গতকাল একজন বলতেছিলেন তার ভারতের সাথে এক হইতে চায় এটা তো হলো রাষ্ট্রদয়ী মামলা কত বড় সাহস বাড়লে বাচ্চা কেন আমি শুধু করে দিছি সে কাছে না ভাই এ খুন এগুলোর মধ্যে সীমামত না পুরো হিল ট্যাক্সটাকে বেচে দিবেন উনি এমন পরিকল্পনা করেছিলেন যে কাফটাই ড্যামের দরকার নাই এইখানে বাঙালিকে পূর্ণবাসন করা হবে এক জায়গায় এতটা মানে উস মানে অনৈদ অদুরদর্শী না মানে নেতৃত্বে এমন হইছে আমি জানি না এখন পাহারে যে সমস্যাটা হইছে ভাই আমাদেরকে আপন করে নিয়ে রাখতে হবে সবাইকে চাক মা মারমা মদ্দ চাক এক পতাকার নিচে সমমর্যাদা সমঅধিকার কিন্তু কিন্তু যদি সেটা আজকে আমরা দেখলাম যে স্বরাষ্ট্রপদেষ্টা বললেন তিনিও বলতেছেন যে তিনি এই পুরো চট্টগ্রাম সহ স্বাধীন করে ফেলতে চান তাহলে এই ভারতীয় ষড়যন্ত্রটাকে কিভাবে ভারতের ষড়যন্ত্র বন্ধ করার কোন সমস্যা না ভাই আমরা তো আমাদের কোনো জেনারেল কথা বলে ভারতের বিরুদ্ধে আমার তো ইচ্ছে সব করি আমাদের কোনো নেতা কথা বলে বিএনপি বলে কোনো বলে না মানে ভারতের আমরা চলি আমার দেশ আমার মতো চালাবো আমি পাহাড়িদেরকে যারা আছে চাকমা মারমা বদ্ধ চাক খিয়াম আপন করে নিয়ে আমি চলে এক পতাকা নিচ্ছি আমি ভারতকে কেন মানে তাকে তোয়াস করতে হবে তার জন্যই সমস্যা স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা এতদিন পরে বুঝলেন কেন এখন উচিত এটা সুযোগ হয়েছে এবং এটা আমি মনে করি যা হয়েছে এটা খুব অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে গেছে আমি কেন আমার লোকের গায়ে গুলি ছুটবো যদি তারা গুলি না ছুড়ে তারা যা করছে দুঃখজনক তাদেরকে বুঝাইতে হবে কেন বুঝাইতে হবে আপনি তো দূরে রেখে বুঝাইতে পারবেন না আমাদের যে সিস্টেমের মধ্যে ভুল হয়ে ভুল হয়েছে যে আমরা আপন করতে পারি নাই লোকজনকে আমাদের তো সেনাবাহিনীর জেনারেল আছেন আর আমরা তো তাদেরকে অন্যভাবে দেখি না যথার্থ সম্মান যা করা দরকার তাই করি আমরা ওইভাবে চলি কিন্তু আমরা আপন করতে পারি না তৃণমূলের লোকদেরকে এই বড় প্রতিবন্ধকতার এই চুক্তিটা এবং এই দেখেন এখন আপনি বলতেছেন আপনি দেখলে লজ্জা লাগবে বৃষ্টি হয়ে গেছে পাহাড় থেকে যারা আগাজপত্র নাই এই বাঙালিদের বের করে যারা আস্তে রাস্তায় ঘুরে বা ভূমি ধস হবে রাস্তায় রাস্তায় ঘুরে বাঙালিরা আমরা তো সবার সবাই আপন করতে পারি করে চলতে পারি যেমন আমি বলতেছি দেখেন এই যে দল কেন হয়েছে কুকিচেনদের প্রতি কি আমরা আমরা কেয়ার করছি যে মিজু জাতি যেটা বলে সাতটা জাতি মিলে মিজু ছোট ছোট জাতি এদের তো কোনো সরকারের কোনো সুবিধা পায় না আমি এমন একটা সিস্টেম করছি সবখানে চাকমা যার জন্য ছোট ছোট জাতিরা পাচ্ছে না ছোট ছোট জাতিরা অস্ত্র হাতে নিচ্ছে একটা করা উচিত সব জাতি সত্তাকে স্বীকৃতি দিয়ে প্ল্যাটফর্ম বানানো উচিত সেটা আমরা করি না ওইখানে তাদের সুযোগ সুবিধা আমরা শুনবো আমাদের সংবিধান মোতাবেক অসুবিধা নাই তো কিন্তু আমরা এই অ্যাড্রেসটা করতে পারি নাই আমরা একটা অ্যাডক কাজ করি দেখেন পার্বত্য চট্টগ্রামের সমস্যাটা কার সেনাবাহিনী মনে করে তার নিজের এটা ভুল এই সমস্যা সেনাবাহিনীর না এটা হোম মিনিস্টারের সমস্যা এই জিনিসটাই তো এতদিন আমাদের সেনাবাহিনী বুঝে নাই স্বরাষ্ট্র প্রদেশটা বুঝছি আমি ধন্যবাদ দেই ওনাকে হিলের সমস্যা স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমরা সেনাবাহিনী তাকে সাহায্য করব নিঃসন্দেহে সাহায্য করব। এই জন্য কি করতে হবে আপনাকে ভাই দুঃখের কথা কি বলবো আমরা পাহাড়ে ক্যাম্প বানাই নিজেরা খেটে জঙ্গল কেটে কিছু ট্রাইবাল ভালো থাকলে আমরা আসি বা একটু সাহায্য করো বাঙালি একটু সাহায্য করো এইভাবে ক্যাম্প বানাই কেন আমি মানাবো ক্যাম্প আমার তো ক্যাম্প বানাই দেবে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেনাবাহিনীর সমস্যা সত্য কথা প্রকাশ করে না আপনি কেন দেখছেন এতগুলি অফিসার আমাদের মারা গেছে হিল ট্রাকছে কোনোদিন মিডিয়ায় আইসে আনে নাই ওরা মনে করে যে আমরা অন্যায় আমরা অন্যায় করি নাই সত্য যে অপরাধে দণ্ড দিতে হবে খুব দুঃখজনক এখন একশো আসলে মানে আমরা শেষ পর্যায়ে আছি আপনার আসলে আসলে সরকারের আসলে মানে কি করি এখন এই মুহূর্তে সরকার উচিত এই ঘটনাটা একদম প্রকাশে লুকোচুরি না প্রকাশ্যে তদন্ত করবে কি হয়েছিল বিচার বিভাগ দিয়া এখানে ট্রাইবাল থাকবে চাকমাও থাকবে মারমাও থাকবে বাঙালিও থাকবে চাক থাকবে এবং করে শুনেন দেখেন ঘটনাটা কি কিন্তু বলেন যে লোকটা যে লোকটা বলছিল আমরা ভারতের সাথে মিশতে চাই এর শিকল উপরে ফেলতে হবে এই দেশটা আমাদের রক্ত দিয়ে স্বাধীনতা দিয়াম রক্ত দিয়ে দেশটা স্বাধীন করছি চাকমা রাজা এই স্বাধীনতার পক্ষে ছিলেন না ত্রিদীপ রায় একটা ছোট পোস্ট আমি দিয়েছিলাম উনি ছিলেন পাকিস্তানের মন্ত্রী গতকাল উনি উনি পাকিস্তানে ছিলেন উনি রাষ্ট্রদূত ছিলেন অস্ট্রেলিয়ার আমাদের রাষ্ট্রদূত চাকমা ছিলেন একজন উনিও রাষ্ট্রদূত ছিলেন অস্ট্রেলিয়ার এবং আমাদের বাংলাদেশে মানে একজন অধিবাসী ভারতের পক্ষে চাকমা তিন চাকমা ছিলেন একসাথে অস্ট্রেলিয়াতে রাষ্ট্রদূত ওইখানে পরিকল্পনা এখন যাই হোক ভাই এখন আমাদের দেশটা ছোট সবাইকে আপন করে নিয়ে আমরা অনেকে অনেকে বলতেছেন যে ওইখানে বেশি বেশি করে সেনাবাহিনী পাঠাতে হবে এবং বেশি বেশি করে বাঙালিকে নিয়ে বসতি স্থাপনের সুযোগ দিতে হবে আপনি কি এটা ঠিক মনে করেন কিনা না সেনাবাহিনী যে ক্যাম্পগুলি আমরা স্পষ্ট কাতর এলাকা যে এলাকায় ঝামেলা হচ্ছে সেটা বৃদ্ধি করতে হবে আমরা চাই না এই জিনিসগুলি হোক আমার দেশে বসে বলবে আমি ভারতের সাথে যাব এই তো এটা আর মানা যাবে না এই সুযোগটা কাজে লাগাইয়া যে ক্যাম্পগুলি ছেড়ে দেওয়া হয়েছে বিশেষ করে খাগড়াছড়ি এলাকার মারা পর্যন্ত মানে মাটিরাঙ্গা পর্যন্ত শক্তিশালী ক্যাম্প বানাইতে হবে এবং আমাদের তো আসলে বিউপি আমরা শক্তিশালী কেউ করে বানাই নাই আর আমাদের সেনাবাহিনীকে অনেক দোষ আছে রাষ্ট্রের আগে আমার এখানে আমি হিল কাজ করার জন্য আমি বীর পাইছি এটা বন্ধ করতে হাসি না কেন বন্ধ করবে উনি চান না এখানে আমরা কাজ করি সত্য কথা উনি চান না এখানে আমরা কাজ করি যাতে আমরা নিরুৎসাহিত হই অফিসাররা হিল যায় সে কোনো সুযোগ সুবিধা পায় না কেন সে মশা কামড়ে মরবে তো যুদ্ধ না যুদ্ধ হলে ভিন্ন কথা এখন এই জায়গায় যে সুযোগ সুবিধা বিডিআর একজন অফিসার পায় সেনাবাহিনী সেই সুযোগ সুবিধা দিতে হবে একজন কৃষি অফিসার ওখানে ভাই পিএডিএ হাউস রেন্ট সব পায় কিন্তু একটা লেফটেন্যান্ট ক্যাপ্টেন কিছুই পায় না আপনি কোনো ইনসেন্টিভ দেন না আমাদের জেনারেল এটা জানানো না বুঝানো না যে কি পাওয়া আমি পাপ্য সব দিকে এবং ট্রাইবেলদেরকে আমাদেরকে আপন করে নিতে হবে আমি একটা কথা বলি যে বুঝবেন এর মধ্যে সব কথা নিহিত আছে আমি এরাবের সিও চিটাগাং এর এখান থেকে যে আমি সেই সাদেক থেকে অস্ত্র নিয়ে আসতাম ধরে মোবাইল ফোন ছিল না আমার কেন কিভাবে পারলাম আমার ড্রাইভার ছিল পানছড়ির মানে হয়তো সেটেলার আমার ড্রাইভার আমার একজন সাব ইন্সপেক্টর ছিল সে বাড়ি বাসা বাড়ি ঠিকানা ওই মুসলমান মানে তার খাগড়াছড়ি শহরে আমার একজন ইন্সপেক্টর ছিল তার মিসেস নালা হেডম্যানের মেয়ে আমি তথ্যে আমার কমতি কোথায় আমি সব পাইতাম জায়গায় বসে সম্পর্কে আমার উদাসী আমাদের উদার হইতে হবে দেখেন ভিয়েতনাম যুদ্ধে আমার এক অ্যাম্বাসডের সাথে কথা হয়েছিল তাদের অনেক অনৈতিক আচরণ আছে বাট ভিয়েতনামের অফিসাররা সৈনিকরা অনেক ভিয়েতনামি মেয়ে বিয়ে করছিল পরবর্তী যুদ্ধ শেষে এই লোকদেরকে আমন্ত্রণ জানতো আমাদের দেশে আসো ইনভেস্ট করো আমাদের অন্তরঙ্গ সম্পর্কটা না হইলে ভালোবাসা সম্পর্কে বিয়ে করে হইতে হবে তার না বন্ধুত্বের আমি পাহাড়ে যাই আমি বুড়া মানুষ আমি ওদের সাথে থাকি গল্প করি আড্ডা মারি আমি তখন ভয় ভীতি থাকে না কথা হলে আপনাকে ভালোবাসতে হবে ভালো আপনার কুকুরও জানে ভালোবাসা কাকে বলে জি অনেক অনেক মনে করি ট্রাইবালদের ভালোবাসতে হবে আপন করে নিতে হবে সব ট্রাইবালকে প্রিয় দর্শক এতক্ষণ আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা শুনছিলাম বিশেষ করে পাহাড়ে যে সমস্যাটা তৈরি হয়েছে এই সমস্যাটাকে ঘিরে এটিকে সমাধান এবং উনি দীর্ঘদিন সেখানে ছিলেন এবং উনি আপন করে নেওয়ার মাধ্যমে সেখানকার মানুষের দুঃখ কষ্ট বোঝা এবং তাদের সঙ্গে বিভিন্ন ভাবে নিজেকে আপন করে নেওয়ার বিষয়টির মাধ্যমে কিন্তু সেখানে তিনি নিজের অবস্থানটা তৈরি করতে পেরেছেন এবং দেশের রাজনৈতিক দল পাশাপাশি দেশের আইন কানুন সকল শ্রেণীর মানুষ তাদেরকে যদি দেখে তাহলে তারা সে জিনিসটা ফিল করবে এবং বাংলাদেশের প্রতি তাদের মত তৈরি হবে এবং বাংলাদেশের মানুষের প্রতি তৈরি হবে এবং দেশের প্রতি তৈরি হবে এটি যদি তৈরি হয় অবশ্যই তারা তাদের জায়গা থেকে এবং তাদের দেশের নাগরিক হিসেবে সকল ধরনের সুযোগ সুবিধা যেন তারা পায় যে যারা দেশের বাঙালি হিসেবে যারা পায় তো সেই জায়গায় কিন্তু ইন্টার গভর্নমেন্ট কাজ করার সুযোগ আছে পাশাপাশি স্থায়ী যারা রাজনীতিবিদ আছে তাদেরও এই জায়গায় নিজেদেরকে কাজ করলে অবশ্যই দেশের পাশাপাশি এই এলাকার মানুষের জীবনের মান উন্নয়নের পাশাপাশি তাদের মনোভাবেরও পরিবর্তন হবে